আমার এই ফ্যানটার বিয়ারিংটার সমস্যা একটু আগে আসছে, ফ্যান দুই হাতে যদি চারিও দিই তারপরেও ফ্যান ঘুরতেছে না। তো এই ফ্যানটার আমরা বিয়ারিং চেঞ্জ করবো, তো কীভাবে চেঞ্জ করি সেটা আপনাদের সামনে সরাসরি উপস্থাপন করবো। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখুন। যাদের বাসায় ঘরের বিয়ারিং, ফ্যানের বিয়ারিং বাজে শব্দ করে বা ঘুরে না, তারা নিজেরাই কিন্তু আমার এই ভিডিওটি দেখলে অনায়াসে বিয়ারিং চেঞ্জ করতে পারেন। তো আমি আগে সর্বপ্রথম আমার ফ্যানের বডি থেকে তিনটি নাট খুলে নিতেছি। খুলে নেওয়ার পরবর্তীতে আমি এটাকে আস্তে করে বাড়ি দিয়ে আগলা করে নেব। এই জন্য আমরা তিনটা স্ক্রুপ যে খুলছি, তিনটা স্ক্রুপ আগে আবার পুনরায় জায়গায় সেট করে এই স্ক্রুপ দিয়ে আমরা মূলত ফ্যান খুলে থাকি আর কি। তো যাই হোক, সেটা আর বললাম না। আমার ফ্যান খোলা শেষ। খোলা শেষের পরবর্তীতে আমি যদি আপনাদেরকে নিচের সাইডটা দেখাই আমাদের বিয়ারিংয়ের কী অবস্থা, এই যে বিয়ারিংটা একবারে হার্ড হয়ে গেছে। উপরের অংশের বিয়ারিং ঠিক আছে, নিচের অংশের বিয়ারিং খারাপ। তো দেখুন বিয়ারিংয়ের অবস্থা, বিয়ারিংটা একবারে বাজে অবস্থায় আছে। তো এইখানে আমরা নতুন আরেকটা 62 2 সাইজের বিয়ারিং লাগিয়ে নেব, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের ফ্যানটা সচল হয়ে যাওয়ার সম্ভাবনা। তো আমরা এর কথা বাড়াবো না, আগের জায়গায় সেট করে ফ্যানটাকে আমরা সুন্দর করে বসিয়ে দিব, ঠিক আছে? আমার কাজ এদিকে শেষ। আরেকটা কথা, আমার এই ফ্যানের লুপটা নষ্ট হয়ে গেছে, আমি এই ফ্যানের লুপটা নতুন করে তুলবো। তো এই ভিডিওতে যদি আমি ফ্যানের লুপ বাঁধাটা দেখাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না, আমি একটু স্কিপ করে নিচ্ছি। আমার ফ্যানের লুপটা আমি নতুন করে বেঁধে নিয়ে নিচ্ছি আর কি, আমার মতো করে। অনেক ভাই প্রশ্ন করে যে ফ্যানের ডাম এটার উল্টা বাউ দিক আছে কিনা। না, এটার কোনো উল্টা বাউ দিক নাই, তবে চেষ্টা করবেন যেই রকমভাবে বসানো ছিল সেরকমভাবে বসানোর জন্য, ঠিক আছে? তো যাই হোক, সেদিকে আর কথা বাড়াচ্ছি না। আমার ফ্যানের ডাম বসানো শেষ। আমরা এখন উপরের পাটটা বসিয়ে আমরা চেক করে নেব আমার ফ্যানটাতে কোনো বাজে ধরনের শব্দ আছে কিনা বা ফ্যানটা ঘুরতেছে কিনা, ঠিক আছে? আমার ওই সময় কিন্তু ফ্যানটা ঘুরতোই না, আমার ফ্যানটা সিরিজে লাগানোর পরে কিন্তু ফুল স্পিডে ঘুরতেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।